Assalamualaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছের এবং দূরের, দেশের কিংবা বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে এফবি কিচেনে স্বাগতম। আমি আজকে আপনাদের কাচ্চি বিরিয়ানি রান্না করে দেখাবো। আর এই কাচ্চি বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
একদম আমার মতো যদি আপনারা কাচ্চি বিরিয়ানিটা রান্না করতে চান তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও হুবহু আমার মতো এই রকম কাচ্চি বিরিয়ানি ঘরেই রান্না করতে পারবেন। এই রকম বিরিয়ানি ঘরেই যদি আপনারা রান্না করতে পারেন তাহলে আর কখনোই রেস্টুরেন্টে গিয়ে কাচ্চি বিরিয়ানি খাবেন না। এই কাচ্চি বিরিয়ানিটার টেস্ট একদম রেস্টুরেন্টের মতোই হবে। আমি একটা মাংস আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। এই মাংসটার একদম ভেতর পর্যন্ত সব মশলাগুলো ঢুকে গেছে। এই বিরিয়ানিটা যে খেতে কতটা মজার হয়েছিল সেটা আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। তো চলুন এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে নিচ্ছি 12টি ছোট এলাচ, 2টি বড় এলাচ, একটা পিপল, 12টি কাবাব চিনি, 10টি লবঙ্গ, 1 চা চামচ সাদা গোলমরিচ, 1 চা চামচ শাহি জিরা, 1 চা চামচ কালো গোলমরিচ, 1 চা চামচ পোস্তদানা, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা, একটা জয়ত্রী পাপড়ি, একটা জয়ফল থেকে অর্ধেকটা কেটে নিয়েছি, এর বেশি কিন্তু এখানে দেয়া যাবে না। এবার সব মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা সাইডে মশলাটা রেখে আমি মাংসটা মেরিনেট করে নেব। এখানে 2 কেজি মাংস নিয়েছি। 1 কেজি চালের জন্য 2 কেজি মাংস নিতেই হবে, তা না হলে বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না, মাংসটা কম হয়ে যাবে। এবার এখানে আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। 1 কেজি মাংসের জন্য 1 টেবিল চামচ। স্বাদ অনুযায়ী দিচ্ছি লবণ। আসলে ঝাল আর লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখানে দিচ্ছি 3 টেবিল চামচ রসুন বাটা, আর দেব 3 টেবিল চামচ আদা বাটা। এখানে 1 কেজি মাংসের জন্য 1.5 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়েছি, অর্থাৎ 2 কেজি মাংসের জন্য 3 টেবিল চামচ আদা বাটা আর 3 টেবিল চামচ রসুন বাটা এখানে দিয়েছি। এবার দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি আর 7টি কাঁচামরিচ। আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকের বেশিটা এখানে দিয়ে দিব, আর অল্প কিছু মশলা আমি রেখে দেব, পরে যখন দেব তখন দেখতেই পাবেন। এবার এখানে দিচ্ছি 1 টেবিল চামচ গোলাপ জল। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কিশমিশ। এবার সব কিছু এখন আমি খুব ভালোভাবে মেখে নেব। এ পর্যায়ে কিন্তু এই মাংসটা খুব ভালোভাবে সব মশলার সাথে মেখে নিতে হবে। মাংসটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দেব ওভারনাইটের জন্য, অর্থাৎ 12 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। এতে করে কিন্তু মশলাটা খুব ভালোভাবে মাংসের ভিতর ঢুকে যাবে। আর এই কাচ্চি বিরিয়ানিটা যেহেতু দমে রেখে করতে হয় সেই জন্য ফ্রিজে অবশ্যই রাখতে হবে, তা না হলে মাংসটা সেদ্ধ হবে না আর মশলাটাও খুব ভালোভাবে মাংসের ভিতরে প্রবেশ করবে না। তো আমি বাসমতি চাউল দিয়ে এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করব। আপনারা চাইলে যে কোনো সুগন্ধি চাউল দিয়েও এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করতে পারবেন। এখানে আমি 1 কেজি বাসমতি রাইস নিয়েছি। এবার খুব ভালোভাবে আমি ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। তো 12 ঘন্টা পর আমি মাংসটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এখানে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। আমি আগে থেকেই পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম। এখানে 1 কাপ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে পেঁয়াজের বেরেস্তাটা করে নেবেন, কারণ কাচ্চি বিরিয়ানিতে পেঁয়াজের বেরেস্তাটার ভূমিকা অনেক বেশি। এখানে আমি দিচ্ছি কিছুটা বাদাম কুচি। এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি। এবার এখানে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা বিরিয়ানির টেস্টটাকে ব্যালেন্স করবে। আর আমি যে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম সেখান থেকে 1 কাপ তেল এখানে উঠিয়ে রেখেছি। পেঁয়াজের বেরেস্তাটা করার পর এই তেলটা দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। এখানে 1 কাপ তেল থেকে আমি সম্পূর্ণটা দেইনি, অল্প কিছু তেল আমি রেখে দিয়েছি, এটা পরে দেব, কখন দেব সেটা দেখতেই পাবেন। আর কিছুটা তেল এখানে দিয়ে আমি খুব ভালোভাবে মাংসটা মেখে নিচ্ছি। এ পর্যায়ে মাংসটা সব মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার আমি যে হাঁড়িতে বিরিয়ানিটা রান্না করব সেই হাঁড়িতে এই মাংসটা ঢেলে নিলাম, কারণ আমার এই যে হাঁড়িতে আমি মাংসটা মেখে রেখেছিলাম সেই হাঁড়িটা ছোট হয়ে গেছে, সেই জন্য একটা বড় হাঁড়িতে এই মাংসটা ঢেলে নিলাম। এবার আমি এখানে দিচ্ছি আধা কাপ টক দই। টক দইটা দেওয়ার পর খুব বেশি মাখানো যাবে না, খুবই আলতোভাবে আমি মাংসটার সাথে এই দইটা মিশিয়ে নেব, তাতে করে মাংস থেকে মশলাটা আলাদা হয়ে যাবে। এ পর্যায়ে আমি খুবই আলতোভাবে এই দইটা মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। কাচ্চি বিরিয়ানি মানে অনেক রকম মশলার সমাহার, কোনোটার চাইতে কোনোটা কম না। সেই জন্য চেষ্টা করবেন সবগুলো মশলাই এখানে দেওয়ার জন্য। আমি যে মশলাটা ইউজ করেছি সবগুলো মশলাই এখানে লাগবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না, তাহলে রেস্টুরেন্টের ফ্লেভারটা কিন্তু আসবে না। এখন আমি যে তেলটা রেখেছিলাম সেই তেলটা এখানে দিয়ে দিলাম। এখন আর আমি মাখাবো না, এভাবেই রেখে দেবো একটা সাইডে। এখন আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। এখানে নিচ্ছি 7টি কাঁচামরিচ আর কিছুটা বেরেস্তা রেখেছিলাম আমি এখানে, সেখান থেকে অল্প কিছুটা দিলাম আর অল্প কিছু রেখেছি আমি ভাতের সাথে দিয়ে দিব। আর আমি যে গুঁড়ো মশলাটা রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। দিচ্ছি 2 টেবিল চামচ কিশমিশ, দিচ্ছি 8টি আলু বখরা, 1/4 কাপ দিচ্ছি মাওয়া। মাওয়াটা না থাকলে আপনারা এখানে গুঁড়া দুধটাও ইউজ করতে পারেন। এবার এই সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এই সব কিছু মাংসের সাথে দিয়ে দিব। এভাবে উপরে মাংসর সাথে আমি এইগুলো একটু ছিটিয়ে দিচ্ছি। সব সাইডে সমানভাবে এই মশলাগুলো দিয়ে দিলাম। এবার একটু স্মোকি ফ্লেভার আনার জন্য কয়লা নিয়েছি। কয়লাটা আমি একটু আগুনের উপরে দিয়ে গরম করে নিচ্ছি। রেস্টুরেন্টের বিরিয়ানিতে কিন্তু স্মোকি ফ্লেভারটা থাকে। তো এবার আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ ঘি। এই ঘিটা দেওয়ার পরেই দেখবেন ধোঁয়া উঠতে শুরু করবে। তখন এইরকম এই যে ছিদ্র আছে সেটা আমি একটু ময়দা দিয়ে বন্ধ করে দিলাম। এবার আমি এখানে নিচ্ছি 1 কাপ কুসুম গরম পানি। এখানে দিয়ে দিলাম 1/3 কাপ গুঁড়া দুধ। এবার খুব ভালোভাবে আমি গুঁড়া দুধটা মিশিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি আমি অল্প কিছুটা জাফরান, দেব 2 টেবিল চামচ ঘি, 1 টেবিল চামচ দেব গোলাপ জল। এবার সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন চালগুলো কতটা বড় হয়ে গেছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি একটা হাঁড়িতে চুলায় বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম 1/4 কাপ লবণ আর দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার ফলে ভাতটা একদম সাদা ধবধবে হবে। এখানে দিচ্ছি 3টি তেজপাতা আর দিচ্ছি 1 চা চামচ শাহি জিরা, 10টি সাদা এলাচ আর 10টি লবঙ্গ, একটা স্টার অ্যানিস মশলা, 3টা দারচিনি টুকরো। এবার এই সব কিছু আমি এখানে দিয়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন পানিটাতে বলক চলে আসছে। এবার আমি ভিজিয়ে রাখা চালটা এখানে দিয়ে দিব। আর আপনারা মনে রাখবেন যে আমি যে প্রথম লেয়ারে ভাতটা দেব সে ভাতটা কিন্তু একদম 50% সেদ্ধ করা যাবে না। আমি এখানে 3 মিনিটের মতো এই ভাতটা সেদ্ধ করার পরে কিন্তু উঠিয়ে নেব। এবার আমি গোটা মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। এই মশলাগুলো উঠিয়ে ফেলে দেব। স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য যে বাটিটা আমি এখানে রেখেছিলাম সেটা উঠিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এই ভাতগুলো। এই ভাতটা 30% সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি সবগুলো গোটা মশলা উঠিয়ে ফেলে দিলাম।
এখন আমি এই ভাতটা এখানে ছড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাতগুলো দিয়ে দিচ্ছি। এই ভাতটা কিন্তু 30%-এর মতো আমি সেদ্ধ করে নিয়েছি, কোনোভাবেই 50% সেদ্ধ করা যাবে না, তাহলে নিচের ভাতগুলো একদম নরম হয়ে যাবে।
আমি আবারও বলছি, আপনারা ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে, কারণ কাচ্চি বিরিয়ানি রান্না করতে গেলে অনেকগুলো স্টেপ থাকে, সেই স্টেপগুলো আপনাদের ফলো করতে হবে, তাহলে পারফেক্ট কাচ্চি বিরিয়ানি আপনারা রান্না করতে পারবেন। তো প্রথম লেয়ারের ভাতগুলো দেয়া হয়ে গেছে,
দেখতেই পাচ্ছেন। আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। 80% বা 90% এরকম সেদ্ধ করা যাবে না, 50% সেদ্ধ করে নিলে হবে। তো আমি কিছুটা আলু ভেজে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। এটা মাংসের উপরেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমার মনে ছিল না। তো কোনো অসুবিধা নেই, আমি আলুটা এখন দিয়ে দিচ্ছি। ভাতের ভিতরে একটু চাপ দিয়ে আলুগুলো নিচের দিকে দিয়ে দিলেই হবে, এতে করে মাংসর উপরেই আলুগুলো থাকবে। তো আপনারা মাংসর উপরেই আলুগুলো দিয়ে দিবেন, পরে ভাতের লেয়ারটা দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি আলুগুলো কিভাবে নিচের দিকে দিয়ে দিচ্ছি। এতে করে আলুটা একদম মাংসের যে মশলাটা আছে আলুর ভিতরে প্রবেশ করবে এবং সেদ্ধও হবে খুব ভালোভাবে। এখন বাকি ভাতগুলো আমি একটা স্ট্রেনারে ঢেলে দিচ্ছি। ভাতগুলো কিন্তু এতক্ষণে 50% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। আবার আমি ভাতের লেয়ার দিয়ে দিলাম। ভাতটা ছড়িয়ে দিতে হবে এখন। ভাতের লেয়ারটা দেওয়ার পর আবারও আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা এখানে ছড়িয়ে দিচ্ছি। লেয়ারে লেয়ারে বেরেস্তাটা দিলে এই ভাতের ফ্লেভারটাও অনেক ভালো আসে, সেক্ষেত্রে বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো শেষ লেয়ার আমি এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন ছড়িয়ে নিলাম সব দিকে সমানভাবে। এখন আমি যে পানিতে ভাতটা সেদ্ধ করেছি সেই পানি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ। 2 কাপ পানি দিয়ে দিবেন। আমি কিছুটা রেখে দিলাম, কারণ প্রথমে যারা আপনারা রান্না করবেন তারা 2 কাপ পানি এখানে দিয়ে দিবেন। এবার আমি সেই গুঁড়া দুধটা যে সব কিছু দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেই দুধটা এখানে দিয়ে দিলাম।
এখানে দিচ্ছি কিছুটা ফুড কালার। সম্পূর্ণ ভাতেই ফুড কালারটা দেওয়া যাবে না। আমি এখানে জায়গায় জায়গায় অল্প অল্প করে ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা সুন্দর আসবে, ভালো আসবে। আপনারা যদি ফুড কালারটা স্কিপ করতে চান তাহলে করতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা দেখার সৌন্দর্যের জন্য। এখানে আমি আটা মথে রেখেছিলাম, সেই আটাটা দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেব, যাতে করে কোনো হাওয়া না বের হয় কোনো সাইড দিয়ে। তো এবার আমি 2 ঘন্টা এই বিরিয়ানিটা রান্না করেছি। এই চুলাটাকে একদম লো হিটে রেখে এই বিরিয়ানিটা রান্না করতে হবে, তা না হলে নিচের দিকে পুড়ে যাবে। প্রথমে 10 মিনিট আমি চুলাটাকে মাঝারি আঁচে রেখে বিরিয়ানিটা রান্না করছি, তারপরে 2 ঘন্টা আমি একদম লো হিটে রেখে এই বিরিয়ানিটা রান্না করতে হবে, তা নাহলে কিন্তু বিরিয়ানিটা পুড়ে যাবে। তো 2 ঘন্টা পর আমি ঢাকনাটা আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে এই বিরিয়ানিটার থেকে যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এই বিরিয়ানিটা আপনারা রান্না করে যাকেই খাওয়াবেন সেই কিন্তু অবাক হয়ে যাবে, একদম রেস্টুরেন্টের ফ্লেভার এবং টেস্ট। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকের এই ভিডিওটা এতক্ষণ যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আর ভিডিওটা বড় করব না, আজকের মতো এখানেই বিদায় নেব।
সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।